দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জেলা স্বাস্থ্য দপ্তরে বিক্ষোভ বিজেপির। পুলিশ আমাদের শত্রু নয়, পুলিশকে সামনে রেখেই রাষ্ট্রীয় সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল সরকার। আরজিকর কাণ্ডের প্রতিবাদ কর্মসূচিতে দাবি বিজেপির। অন্যান্য জেলার সঙ্গে বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা বিজেপির পক্ষ থেকেও আরজিকর কাণ্ডের বিচারের দাবি করে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করে। জলপাইগুড়ি জেলা কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল করে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে পৌঁছে জেলা সভাপতি বাপি গোস্বামী সহ মহিলা মোর্চা, যুব মোর্চা, জেলাভিত্তিক সহ বিপুল সংখ্যক নেতাকর্মী বিক্ষোভ কর্মসূচি শেষে ঘটনাস্থলে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, জল ছাড়া যেমন মাছ বাঁচে না, ঠিক দুর্নীতি কাটমানি ছাড়া তৃণমূল বাঁচতে পারে না। এছাড়াও এদিন বিজেপি সভাপতি প্রকাশ্যে জানিয়ে দেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হবার পরও প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে মা বোনেরা লাঞ্ছিত হচ্ছেন। এমনকি আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী প্রথমেই আত্মহত্যা বলে চালিয়ে দিলেন, পরে অনেক নাটক করলেন। তাই আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এক দফা এক, দফা এক।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
কি দেখছেন বা কিছুটা কি করা হয়েছে নাকি একই রকম রয়েছে, আগামীতে এই পুনরাবৃত্তি না হোক?
পশ্চিমবাংলার কোনো জায়গায় নিরাপদ না। আপনি আপনার বাড়িতে পর্যন্ত নিরাপদ না। আপনার বাড়িতে দুষ্কৃতীরা ঢুকে আপনার মা বোনকে তুলে নিয়ে যেতে পারে, আর সেখানে হসপিটাল নিরাপদ থাকবে আপনি কীভাবে ভাবেন? যদি নিরাপদ থাকতো তাহলে একটা ডাক্তার দিদি ধর্ষণ হয়ে খুন হতো না।
তৃণমূল কোনোখানেই নিরাপদ বাংলার মাটিতে রাখেনি। তাই আমাদের একটাই দাবি, দফা এক, স্বৈরাচারের রানী, স্বৈরাচারের শাসক মমতা দিদির পদত্যাগ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।